হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে বিরিয়ানি ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করব। এখানে মশলা করে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, আর দেখো কড়াইতে দিয়ে দিলাম গরম মশলা, শুকনো লঙ্কা সব কিছু ফোড়নে দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আর মশলায় ছিল আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো ঠিকঠাক হলে মাংসের টেস্টটা অনেকটা বেড়ে যায়। তারপর দেখো এখানে মাংস দিয়ে দেওয়া হচ্ছে। মাংসর মধ্যে ছিল লেগ পিস চিকেন, আর বাড়ির জন্য দুপুরে খাওয়া দাওয়ার জন্য মাংস ছিল, আর বিরিয়ানি মাংসও ছিল। সব কিছু আমি একসাথে কষিয়ে নিচ্ছি। বিরিয়ানি মাংসটা কষিয়ে তুলে রাখবো, আর এমনি মাংসটা রান্না করব বাড়িতে খাওয়ার জন্য, দুপুরের জন্য। আর এখানে বাড়িতে দুধ ছিল, সেটা দিয়েই পায়েস করেছি। পায়েস বাতাসা দিয়ে করলে অনেক টেস্টি হয়। এখানে আমি বাতাসা দিয়েই করেছি, খুব সুন্দর হয়েছিল খেতে। দেখো মেয়ের জন্য দিয়ে দিচ্ছি। আমার মেয়ে মিষ্টি খুব পছন্দ করে, তবুও মানে মিষ্টি পায়েস, মিষ্টি জাতীয় খাবার। আর এখানে গ্যাস অন করে নিলাম। তারপর দেখো বিরিয়ানির জন্য ভাতটা করে নেব। চালটা যত সুন্দরভাবে ধোয়া যাবে তত ঝরঝরে থাকবে বিরিয়ানি। আর এখানে কষানো মাংসটা আবার আমি একটু গরম করে নেব। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, আর একটা মশলার মধ্যে স্টার মশলা দিয়ে দিলাম ভাতের সাথে, দেখো জলের মধ্যে। তারপর দেখো এখানে হয়ে গেছে। আর দেখো যা যা লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। ঘি ঘরে আছে, আর এটা যেহেতু অল্প পরিমাণে ছিল ভাবলাম এটা দিয়েই শেষ করি। এখানে দেখো বিরিয়ানি এক এক করে সাজানো হয়ে গেছে। এক স্তরে আলু সব কিছু দিয়ে একবার দিয়েছি, এবার লেগ পিসগুলো দিয়ে দেব। এক এক করে মাংসগুলো দিয়ে আবারও ওপর থেকে আমি ভাত, বিরিয়ানির ভাতটা দিয়ে দেব। তারপর দেখো ভেজে রাখা পেঁয়াজ, বেরেস্তা, মশলা, আতর আর বিরিয়ানি মশলা যেসব লাগে সব কিছু, গোলাপ জল সব কিছু দিয়ে একবারে এখানে ময়দা দিয়ে হাঁড়ির ঢাকনাটা সিল করে দেব। আর এখানে দেখো স্যালাড করে নেওয়া হয়েছে, গাজর, শসা, পেঁয়াজ। আর দেখো বিরিয়ানি রেডি হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছিল খেতে। যেই যারাই খেয়েছে সবাই বলেছে সত্যি খুব সুন্দর হয়েছে, বাড়িতে এইভাবে আপনারা করে খাবেন, দারুণ হয়েছিল। এইটুকুই ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।